দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের? ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের? কেন অন্ধ করে ছয় আমাদের? ওই আল্লাহ মাথার ওপর ওই যে আসমান রেখেছ ঝুলায়ে, পায়ের তলে এই যে জমিন রেখেছ বিছায়ে। ওই আল্লাহ মাথার ওপর ওই যে আসমান রেখেছ ঝুলায়ে, পায়ের তলে এই যে জমিন রেখেছ বিছায়ে। এসবই তোমার কুদরতি ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের? কেন অবুঝ রেখে ছয় আমাদের? ওই আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান। ওই আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান। ওগো দয়াবান, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের? কেন অন্ধ রেখে ছয় আমাদের? ওই আল্লাহ গাছপালা তরলতা, তুমি বোঝো সবার ব্যথা। ওই আল্লাহ গাছপালা নদী নালা, তুমি বোঝো সবার ব্যথা, বুঝো গো আমাদের ব্যথা। ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের?
আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে একবার দোয়া করি, হে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে হেদায়েত দাও, হে রব্বুল আলামিন তুমি আমাদেরকে সোজা পথে চলার তৌফিক দাও। আমরা সকলে বলি আমিন। জি, এবারে আপনাদেরকে আমি বলছি শোনেন, এই মাসকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশেষ কারণে মর্যাদা দিয়েছেন, দামি বানিয়েছেন। অনেকগুলি কারণ আছে, এখান থেকে কারণগুলি আমি ছেড়ে দিলাম। এবারে আসেন আপনাদেরকে আমি আমল দিয়ে যাই। এই।